আজকের ভিডিওটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি আমরা কাটমার্ক দেখার চেষ্টা করব, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমার কাটমার্ক কত ছিল সি ইউনিটে, আমরা সেটাই দেখার চেষ্টা করব। সি ইউনিটে কাটমার্ক কত ছিল সেটাই আমরা দেখার চেষ্টা করব। কারণ তোমরা যদি কাটমার্ক সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকে তাহলে তোমরা একটা টার্গেট নিয়ে তোমাদের প্রিপারেশনটা আগাইতে পারবা এবং কীরকম প্রস্তুতি নেওয়া লাগবে তোমরা একটা আইডিয়া পাবা কিন্তু, যে আমার এত মার্ক অবটেইন করতে হবে, এত মার্ক অর্জন করতে হবে পরীক্ষাতে, তাহলে হয়তো বা আমি চান্স পাবো। সো একটা টার্গেট ছাড়া কিন্তু পড়াশোনা করে লাভ নাই। তোমাকে বুঝতে হবে যে এই ইউনিভার্সিটিতে আমার চান্স পেতে হলে এত মার্ক তুলতে হবে একশোর মধ্যে। সো এটাই আমি আজকে দেখানোর চেষ্টা করব যে গত বছর কাটমার্ক কত ছিল তোমরা সি ইউনিটে। সো এটা আমি দেখানোর চেষ্টা করবো। তো তোমরা তো জানো যে গত বছর তোমার দুইটা শিফট ছিল, দুইটা শিফটে পরীক্ষাটা হয়েছিল। তো দুইটা শিফটে যে পরীক্ষাটা হয়েছিল, এই দুইটা শিফটের পরীক্ষা যে হয়েছিল প্রশ্ন কিন্তু আলাদা আলাদা ছিল। প্রশ্ন কি ছিল? আলাদা আলাদা। তো শিফট ওয়াইজ যে পরীক্ষাগুলো হয় সেখানে প্রশ্ন তো আলাদা আলাদা থাকে, সেটা তো জানোই। এবং এই যে প্রশ্নগুলো যে আলাদা আলাদা হয়েছে, তো এখানে প্রশ্ন কিন্তু সহজ বা কঠিন ছিল এরকম। তাহলে এখন বলতে পারো যে ভাইয়া যে মানে তাহলে এটা বৈষম্য হয়ে গেল না, যে এক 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 শিফটের প্রশ্ন সহজ, এক শিফটের প্রশ্ন কঠিন, এরকম হয়ে গেল না ব্যাপারটা? তাহলে একটা বৈষম্য হয়ে গেল না? আসলে এখানে কোনো বৈষম্য নাই। এখানে কথা হচ্ছে যে তোমার যে দুইটা শিফটে যে পরীক্ষাটা হবে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে তোমার সিট সংখ্যা আছে, এই সিটগুলোকে তোমার দুইটা ভাগে ভাগ করে দেওয়া হবে। দুইটা ভাগে ভাগ করে দেওয়ার মানে হচ্ছে ধরো যে পনেরোশো সিট থাকে, পনেরোশোর মধ্যে সাতশো পঞ্চাশ হচ্ছে তোমার কত, ধরো যে শিফট ওয়ানের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ, শিফট টু এর ক্ষেত্রে হচ্ছে তোমার কত হবে সাতশো পঞ্চাশ। ধরো যে পনেরোশো সিট আছে, তাহলে দুই ভাগে ভাগ করে দিল। তাহলে এখন কথা হচ্ছে এই সিটগুলো শুধুমাত্র যারা শিফট ওয়ানে পরীক্ষা দেবে তাদের জন্যই। এখানে শিফট টু থেকে যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এখানে এই সিটগুলোতে তারা ভর্তি হইতে পারবে না, সিটগুলো এদের জন্য আলাদা। আবার যারা শিফট টুতে তারা যারা পরীক্ষা দিবে তাদের জন্য এই সিটগুলো আলাদাভাবে বরাদ্দ, তো এখানে কিন্তু আবার তারা ভর্তি হইতে পারবে না বা এগুলোতে তাদের মেরিট কোনো কাজে আসবে না। সো তাহলে বুঝতে পারতেছো এই শিফটের জন্য আলাদা সিট বরাদ্দ থাকে, তাহলে এই শিফটের প্রশ্ন সহজ হোক বা কঠিন হোক সবার জন্য, এই শিফটের আন্ডারে যারা পরীক্ষা দিবে সবার জন্য সেম কোশ্চেন, সহজ হলে সহজ, কঠিন হলে কঠিন, সবাই তো একই সেটে প্রশ্নটা পরীক্ষাটা দিচ্ছে। আর এই সেটে যারা পরীক্ষাটা দিবে তাদের জন্য মানে সিট সংখ্যা তো সীমিত, মানে এটার জন্য সীমিত, এটার জন্য সীমিত, বরাদ্দ আছে। তো এই শিফটে যারা পরীক্ষা দিবে তো তাদের জন্য তো মনে করো যে প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন, প্রশ্ন সহজ হলে সবার জন্যই সহজ। সো এখানে বৈষম্যের কোনো কিছু নাই, যে এরকম না যে শিফট ওয়াইজ আলাদা আলাদা সহজ বা কঠিন প্রশ্নে পরীক্ষাটা হবে, মেরিটটা একত্রিতভাবে দেওয়া হবে এরকম নয়, কিন্তু এখানে মেরিট যে তোমার দেওয়া হবে এটা শিফট ওয়াইজ দেওয়া হবে। মেরিটটা কিভাবে? মেরিট মেরিটটা দেওয়া হবে তোমার শিফট ভিত্তিক, শিফট ভিত্তিক তোমার মেরিটটা দেওয়া হবে। অর্থাৎ তোমার শিফটে তোমার মেরিট কত সেটা দেওয়া হবে, আর তোমার শিফটে তোমার মেরিট কত সেটাও দেওয়া হবে। তো যেহেতু তোমাদের জন্য শিফট ওয়াইজ সিট সংখ্যা বরাদ্দ আছে আলাদাভাবে, এখানে অন্য কেউ ভাগ বন্টন করতে পারবে না, সো এখানে প্যারা নেওয়ার কোনো কারণ নাই। সো তাহলে আমরা দেখি যে গত বছর কোন শিফটে কত মার্ক পেয়ে এবং কত পজিশন অর্জন করেছিল এবং তারা চান্স পেয়েছিল, সেটা আমরা দেখার চেষ্টা করব। তো দেখো, গত বছর যে গ্রুপ ওয়ানে যারা পরীক্ষা দিছিল ও তাদের ক্ষেত্রে সবার লাস্টের মাইগ্রেশনে যে চান্স পাইছিল তার তার পজিশন কত ছিল দেখতে পারছো? তার পজিশন ছিল সতেরোশো সাতান্ন। যে সবার লাস্টের মাইগ্রেশন চান্স পাইছিল তো সতেরোশো সাতান্ন পজিশন, সে মার্ক কত ছিল? বাষট্টি। অর্থাৎ বাষট্টি মার্ক পাইয়া তার পজিশন ছিল সতেরোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন ছিল বাষট্টি মার্ক পাইয়া। সে population science and human resources যে সাবজেক্ট আছে এই সাবজেক্টটা পাইছিল। সো এর থেকে উপরের পজিশন যারা আছে তারা কি করছে, তারা আরো ভালো ভালো সাবজেক্টগুলো পাইছে। তা লাস্টের পজিশন কাটমার্ক কত ছিল তাহলে বুঝতে পারতেছো? বাষট্টি। কাটমার্ক কত ছিল তোমার? কত? বাষট্টি ছিল তোমার কত কাটমার্ক গ্রুপ ওয়ানের ক্ষেত্রে। আর পজিশন কত ছিল? পজিশন ছিল সতেরোশো সাতান্ন। তাহলে বুঝতেই পারছো তাহলে পজিশন কেমন হবে, কত মার্কে কেমন পজিশন আসে। যে এইবারও যে তোমার বাষট্টিতে তোমার এত আসবে এরকমটা নয়, এক এক বছর এক একটা তোমার শিক্ষার্থীর সংখ্যার উপর ডিপেন্ড করে যে আসলে মার্ক কত মার্কে তোমার পজিশনটা কেমন যাবে। সো এইবার যেহেতু তোমার সিলেকশন নাই, তো অনেক স্টুডেন্ট পরীক্ষা দিবে, ফলে দেখা যাবে একটু হালকা মানে নাম্বারের কারণে তোমার চেঞ্জটা অনেক বেশি আসবে, অনেক চেঞ্জটা বেশি আসবে। ওকে, সো যাই হোক আমরা এটা বুঝতে পারছি যে গ্রুপ ওয়ানে কত মার্কে কত পজিশন আসছিল এবং চান্স হয়েছিল। এখন দেখো গ্রুপ টুতে দেখো, গ্রুপ টুতে দেখো যে সর্বশেষ যে চান্স পাইছিল সেটা তার পজিশন কত ছিল দেখো তো, পজিশন হচ্ছে একুশশো উনসত্তর। তার মানে কত মার্ক পেয়ে একুশশো উনসত্তর পাইছিল? তোমার সাতষট্টি মার্ক পেয়ে, সাতষট্টি মার্ক পেয়ে একুশশো উনসত্তর। তো এখন বলতেই পারো যে ভাইয়া যে এখানে এরকম আসলো কেন? তো এই শিফটে দেখো আসছে কারণ আছে, এখানে অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে এখানে তোমার প্রশ্নটা সহজ হয়েছিল, ফলে সবাই পারছিল, সবাই পারছিল। তো প্রশ্ন সহজ হওয়ার কারণে তোমার সহজ যদি হয় তাহলে কাটমার্কটা বেশি হয়ে যায়। তো দেখো তাহলে এখানে সাতষট্টি পাইয়া সে কি হয়েছে একুশশো উনসত্তরতম হয়ে যায়, তারপরে কি সবার লাস্টের মাইগ্রেশন সে চান্স পাইছে। অর্থাৎ মোট কথা এর আগে যারা আছে একুশের মধ্যে, একুশ উনসত্তরের মধ্যে যারা যারা ছিল সবাই কিন্তু সাবজেক্ট পাইছিল।
সবাই কিন্তু কি সাবজেক্ট পাইছিল যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে। ম্যাথ প্লাস বায়োলজি, এখানে একটা কথা আছে, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবে তারাই কিন্তু মানে একটু পজিশনটা বেশি দিকে যায়। শুধুমাত্র বায়োলজি দাগায় কিন্তু এত পজিশন পর্যন্ত চান্স পাবে না। সো এটা হচ্ছে যারা ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে? তো আলাদা আলাদাভাবে ক্লাস আসবে, আলাদা আলাদাভাবে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো যে যারা ম্যাথ দেখাইছে তাদের কত পর্যন্ত চান্স হয়েছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করব। তবে তোমাদের সাপোর্ট চাই, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা, অবশ্যই যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো তাহলে তোমরা দেখতে পারতাছো যে গ্রুপ নাম্বার টু এর ক্ষেত্রে তোমার কত কাটমার্ক কত ছিল সাতষট্টি, আর পজিশন কত ছিল একুশশো উনসত্তর। আর গ্রুপ নাম্বার ওয়ানের ক্ষেত্রে তোমার কাটমার্ক কত ছিল বাষট্টি, আর তোমার ই ছিল কত, র্যাঙ্ক ছিল কত সতেরোশো সাতান্ন। তাহলে বুঝতেই পারতাছো তোমাদের পজিশন যাদের মোটামুটি ষোলোশোর মধ্যে যারা থাকবে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে তোমাদের চান্স হবে, একটু দেরি হইলেও চান্স হবে। মানে মাইগ্রেশন প্রসেসটা সম্পূর্ণ হইতে হইতে অনেক সময় লাগে আর কি। সো লাস্ট পর্যন্ত অপেক্ষা করলে অবশ্যই তুমি চান্স পাবা, কোনো না কোনো একটা সাবজেক্ট তুমি পাবা। তো এটা বুঝতেই পারতেছো। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।